সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। Rekha's Vlog and Cooking Show আরও একটি এপিসোড দেখার জন্য আমন্ত্রণ রইল। আজকের এপিসোডে রয়েছে তিনটি মাত্র আলু দিয়ে এই মজাদার রেসিপিটি তৈরি করে পরিবারের সবার মন জয় করে নিতে পারবেন। অল্প সময় এবং অল্প খরচে আপনারা এই সুস্বাদু নাস্তাটি তৈরি করে নিতে পারবেন। তো চলুন মূল রেসিপিতে চলে যাই। তো এখানে আমি একটি হাঁড়ি বসিয়ে এর মধ্যে আমি তিনটা আলুকে কিউব করে কেটে সিদ্ধ দিয়ে দিচ্ছি। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পানি। এই তো পানি দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে সাত আট মিনিটের মতো সিদ্ধ করে নেব। আট থেকে দশ মিনিটের মতো সিদ্ধ করে নিচ্ছি। এই তো সিদ্ধ হয়ে গিয়েছে, ঢাকনা তুলে নিয়েছি। এই তো দেখতে পাচ্ছেন সিদ্ধ হয়ে গিয়েছে ভালো করে। এখন আমি একটি বাটিতে নিয়ে ম্যাশ করে নিচ্ছি ভালো করে। গরম গরম অবস্থা আপনারা অবশ্যই আলুটাকে ম্যাশ করবেন, তাহলে ভালো করে ম্যাশ হবে। আর ঠান্ডা হয়ে গেলে কিন্তু আলুগুলো ম্যাশ হতে চায় না। তো এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার দুই টেবিল চামচ। কর্নফ্লাওয়ার আপনাদের হাতে না থাকলে আপনারা চালের গুঁড়া দিয়েও কিন্তু কাজটা করে নিতে পারবেন। আর স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, চিলি ফ্লেক্স এক চা চামচ। আপনারা স্বাদ মতো আপনারা মরিচের গুঁড়া বা চিলি ফ্লেক্সটা দিবেন, আপনারা কমিয়েও নিতে পারেন, বাড়িয়েও নিতে পারেন। তো এই তো আমি এখন ভালো করে ডোয়ের মতো তৈরি করে নিচ্ছি। এভাবে করে হাত দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। তো এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি দিয়ে দিচ্ছি গোলমরিচ, অল্প পরিমাণে গোলমরিচ দিয়েছি আর এক টেবিল চামচ রেগুলার রান্নার তেল দিয়েছি। দিয়ে ডোটার সাথে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই তো হয়ে গেছে, পারফেক্টলি একটি ডোর মতো হয়ে গিয়েছে। তো হাতটার মধ্যে আমি হাতে একটু তেল লাগিয়ে নিয়েছি। তেল লাগিয়ে এখন আমি গোল বল শেপ দিয়ে নিচ্ছি মিষ্টির মতো। দেখতেই পাচ্ছেন কিভাবে আমি তৈরি করে নিচ্ছি। এই তো হয়ে গিয়েছে। এভাবে করে এক একে সবগুলো তৈরি করে নেব। আমার আজকের রেসিপিটা যদি ভালো লাগে লাইক, কমেন্টস অ্যান্ড শেয়ার বেশি বেশি করে করুন। নিত্য নতুন রেসিপি পেতে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথেই থাকুন। এই তো রেডি হয়ে গিয়েছে। তো এখন আমি বাছতে চলে আসলাম। প্যানে আমি তেল দিয়েছি, রেগুলার রান্নার তেল। তেলটা হালকা গরম হওয়ার পর আমি এক একে সবগুলো বল ছেড়ে দিয়েছি। দিয়ে এভাবে আলতোভাবে জাকিয়ে নিচ্ছি। এই তো এখন আমি উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি। একটি কাঁটা চামচের সাহায্যে এভাবে করে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিচ্ছি।
তো এভাবে করে আপনারা মোসমোসা করে ভেজে নেবেন। আর গোল্ডেন কালার যখন হয়ে আসবে তখন আপনারা নামিয়ে ফেলবেন, তখন বুঝতে পারবেন যে পারফেক্টলি হয়ে গিয়েছে। তো আমি মিডিয়াম টু লো ফ্লেমে রেখে আমি ভেজে নিয়েছি। এই তো দেখতেই পাচ্ছেন পারফেক্টলি হয়ে গিয়েছে। তো এখন আমি পরিবেশন করে নিচ্ছি। দেখতে যেরকম সুন্দর, খেতে সুস্বাদু, অসম্ভব সুস্বাদু। আপনারা ঘরে সবাই খুব লুফে খেয়ে নেবে। তো আমি দেখিয়ে দিচ্ছি কীরকম মোসমোসা হয়েছে, একদম ক্রিস্পি। এগুলো শব্দগুলো তো আর শোনাতে পারলাম না, তো কিন্তু খুবই ক্রিস্পি হয়েছে। আর যদি সস হয় তাহলে তো আর কথাই নেই। এই তো আমি একটা একটা করে দেখিয়ে দিচ্ছি। তো আমার আজকের রেসিপিটি এখানেই শেষ করব। আজকের মতো আল্লাহ হাফেজ।